এই কুকুরটা এরপরে দৌড়চ্ছে কেন?
এই এই ভাই,
এই ও মাই গড, ওটা কি, ওটা কি? ভাই আমি তো এখনই কাদার ভিতর পড়ে যাচ্ছিলাম।
ভাই,
দর্শক বন্ধুরা কি ভয়ঙ্কর কিছু একটা দেখুন, ওই মাটির একটা ঢিবি, আর ওখানে কিন্তু কোথায় গেল, এক নিমিষের ভিতর কোথায় গেল?
ভাই ভিতরে চলেন তো।
দর্শক বন্ধুরা আমরা কিন্তু খুব ভয়ঙ্কর একটা জঙ্গলের ভিতরে এই মুহূর্তে প্রবেশ করলাম। খালিদ ভাই, জিলানি ভাই, সবাই আমার সাথে থাকুন। খুব ভয়ঙ্কর একটা পরিবেশের ভিতর এই মুহূর্তে, চারা বাগান মানে পুরোটাই জঙ্গলে ঘেরা।
চারা বাগান না ভাই?
আমরা কিন্তু খুব ভয়ঙ্কর একটা জঙ্গলের ভিতরে এই মুহূর্তে আছি। আপনার কে?
ও মাই গড,
এই ভয়ঙ্কর কিছু একটা।
এই ভাই,
এ ভাই তো চমকে উঠে ভয় পেয়ে গেছে ভাই হঠাৎ করে। আমি তো
জিলানি ভাই আপনি একটু সামনে যান
এখানে চারিদিকে আছে চারা বাগানে ভরপুর ভাই, সামনে গেলে যে কোনো মুহূর্তে আমাদের উপর আক্রমণ করতে পারে।
ভাই, সামনের দিকটা আপনি একটু কভার করেন ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই।
না না, দেখা বৃষ্টি ভাই।
দর্শক বন্ধুরা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাই,
কে কে ওখানে?
হঠাৎ করে পরিবেশটা এই যে এইখানটাই দর্শক বন্ধুরা, প্রথমে কিন্তু এইখানটাই দেখছিলাম, এই দেখেন এই গাছে কি বান্ধা রয়েছে
ভাই এই জায়গাটা এরকম হওয়ার কারণটা কি ভাই?
কচিয়ার ভূতে কথা বলতেছে, এখানে কচিয়ার ভূতে কথা বলছে, কচিয়ার ভূত কিন্তু খুব ভয়ানক ভাই।
এখানে। হ্যাঁ
ভাই এই দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, এখানে রশি আছে ভাই।
তার মানে এখানে
ভাই ফাঁস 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 ভাই, এই দেখেন, এই দেখেন
ফাঁস না? ও মাই গড দর্শক বন্ধুরা এখানে কি হতে পারে এই ফাঁসটা কেন? আর আমি একটা জিনিস দেখলাম, এই গাছটা এখান দেখুন কি বাধা আছে এখানে। এখানে শুনেছি এখানে কালো জাদু হয়ে থাকে এই উঁচু ঢিপির পরে। দর্শক বন্ধুরা যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন ভিডিওতে, সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমরা কিন্তু খুব ভয়ঙ্কর একটা জঙ্গলের ভিতর এই মুহূর্তে প্রবেশ করছি কিন্তু। ও মাই গড, কে
ভাই, কুকুরটা আমাদের পিছন নিছে ভাই।
কে ওখানে? কে পিছনে কে?
সামনে কিন্তু ভয়ঙ্কর জঙ্গল, আর কি একটা
ভাই, সামনে আগানো উচিত হবে না কিন্তু, এখানে কিন্তু আরো ভয়ঙ্কর কিছু থাকতে পারে।
বিচ্ছিরি একটা। চলো চলো, এই চলো ভাই চলো।
ভাই, এখান থেকে কিছু একটা দাবড়াই নিয়েছে মনে হচ্ছে।
ওই কিছু একটা উঠেছে ভাই, ওই দেখো, ওই ওই ভয়ঙ্কর আকৃতি ভাই।
এই এই ভাই সরে আসেন, সরে আসেন, সরে আসেন, তুই সরে আসেন। খালিদ ভাই, খালিদ ভাই, জিলানি ভাই সরে আসেন ভাই। দর্শক বন্ধুরা, কিছু ভয়ঙ্কর কিছু একটা জিলানি ভাইকে একটু আগে কিন্তু, ও মাই গড, কত উঁচু লাফ দিল ভাই।
ভাই
এটা কোনো ভয়ঙ্কর কোনো কিছু আত্মা বা
কি আছে বড় ভাই এটা?
ব্ল্যাক ডেভিল, কালো শয়তান।
আপনি যাই কর না কেন, এটা কিন্তু আমাদের পিছনে লেগে গেছে একেবারে। আমাদের এইখান থেকে বেরোয় যাওয়া উচিত। চারিদিকটা একেবারে নিস্তব্ধ হয়ে গেছে ভাই, কোনো আওয়াজ নেই, ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ হচ্ছে
ও কি করে কি খাচ্ছে ভাই?
ভাই। ডুমুরি পাতা খাচ্ছে ভাই।